আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ আফজাল পান্না। আজ আপনাদের সামনে HR 11 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। HR 11 এইটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। HR 11 এটি যেহেতু পাকিস্তানি ওষুধ, এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। HR 11 ওষুধটি উচ্চ রক্তচাপের চিকিৎসায় ব্যবহার করা হয়। যেসব রোগীর হাই প্রেশার এক কথায়, তাদের ক্ষেত্রে HR 11 ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, এই আমি এবার ওষুধের পরিচয়, এবার আপনাদের ওষুধের HR 11 কিছু বর্ণনা তুলে দেওয়ার চেষ্টা করছি। উচ্চ রক্তচাপকে স্বাভাবিক করতে এবং এর সম্পর্কিত লক্ষণগুলি দূর করে। গরম প্লাস সহ উচ্চ রক্তচাপে HR 11 ভালো কাজ করে। টাকাডিয়াতে শক হিসেবে কাজ করে। অটোরি ও ক্লেসরিস্ট এ উপকারী এবং হাড়ের পেশিতে ব্যবহার করা হয়। কনজেস্টিভ মাথা ব্যথার ক্ষেত্রে কার্যকরী। এছাড়াও শ্বাসকষ্ট এবং মাথা ঘোরা দূর করতে সাহায্য করে। এবার আপনাদের সামনে HR 11 ওষুধের ভূমিকা। উচ্চ রক্তচাপকে 120/80 এর স্বাভাবিক পরিসরের উপরের রক্তচাপে ক্রমত বৃদ্ধি হতে থাকে, তাকে রক্তচাপ হিসাবে সংজ্ঞায়িত করা হয়। উচ্চ রক্তচাপের খুব প্রকোপ বয়স বাড়ার সাথে সাথে বৃদ্ধি পায়। এটি করোনারি ধমনী রোগ এবং এর জটিলতা, হার্ট ফেলুয়ার, স্ট্রোক এবং রেনাল অপ্রতুলতার জন্য একটি প্রধান ঝুঁকির কারণ হতে পারে। আচ্ছা, HR 11 উচ্চ রক্তচাপের সমস্যাগুলো হলো, স্বাভাবিক একটা মানুষের স্বাভাবিক রক্তচাপ 80 এর উপরে, 120 এর উপরে যদি থাকে, 80/120 এটা স্বাভাবিক। আচ্ছা, উন্নত 120 এর জায়গাতে 129 এর বাই 80 এর কম। আচ্ছা, পর্যাপ্ত এক উচ্চ রক্তচাপ 130/139।
আচ্ছা, 80/89 এরকম যদি থাকে সেক্ষেত্রে আপনার উচ্চ রক্তচাপ হিসেবে গণ্য করা হয়। এক কথায় 120-এর উপরে এবং 80-র উপরে এবং 120-এর উপরে গেলে সেটাকে উচ্চ রক্ত হিসেবে গণ্য করা হয়। পর্যাপ্ত 2 এবং উচ্চ রক্তচাপ যেমন 140 এবং এর উপরে, 90 এবং তার উপরে ইত্যাদি। উচ্চ রক্তচাপের সংকট 180 এবং 120 এর বেশি হলে যদি হয় সেক্ষেত্রে অবশ্যই এটা সংকটজনক অবস্থা। আচ্ছা, HR 11 উচ্চ রক্তচাপের কারণ। উচ্চ রক্তচাপের সঠিক কারণ জানা যায়নি, তবে বেশ কয়েকটি জিনিস ভূমিকা পালন করা যেতে পারে, যার মধ্যে রয়েছে মানে বিশেষ করে যে কারণে উচ্চ রক্তচাপ হয়ে থাকে সেসব তার মধ্যে আপনাকে কিছু তুলে ধরার চেষ্টা করছি, যেমন ধূমপান করা, অত্যাধিক অ্যালকোহল সেবন, শারীরিক কার্যকলাপের অভাব, খাবারে অতিরিক্ত লবণ খাওয়া, অতিরিক্ত ওজন বা মোটা হওয়া, মানসিক চাপ, বার্ধক্য, জেনেটিক অর্থাৎ বংশগত কারণ, অনিদ্রা অর্থাৎ ঘুম যদি না হয়, আপনার দীর্ঘস্থায়ী কিডনি রোগ ইত্যাদি। এইসব কারণে উচ্চ রক্ত মানে আপনার উচ্চ রক্তচাপগুলো হতে পারে। আচ্ছা, এবার উচ্চ রক্তচাপের লক্ষণ, HR 11 ওষুধের লক্ষণ, যেমন মাথা ব্যথা করবে, মাথা ঘুরবে, বুক ব্যথা করবে, আচ্ছা, চক্ষুষ পরিবর্তন, নিঃশ্বাসের দুর্বলতা, নাক দিয়ে রক্ত পড়া, ফ্ল্যাশিং ইত্যাদি। এই গেল। এর মানে যখন আপনার উচ্চ রক্তচাপ হবে তখন এই সমস্যাগুলো দেখা দেবে। HR 11 ওষুধের ইঙ্গিত। উচ্চ রক্তচাপের কারণ হলো লবণ সংবেদনশীল ব্যক্তি, ধমনীর অস্বাভাবিকতা, মানসিক চাপযুক্ত জীবন, কিডনির রোগ, হাইপারক্যালেমিয়া, অ্যাডোনিনাল বা অ্যাডোডোমা, থাইরয়েড ডিসঅর্ডার ইত্যাদি। সাধারণত উচ্চ রক্তচাপের প্রধান লক্ষণ বা উপসর্গ হল মাথা ঘোরা বা ভার্টিগো, মাথা ভারী হওয়া, টিটিনাস, শ্বাসকষ্ট, খিটখিটে, মুখ বা চোখ পোড়া, চক্ষুর সমস্যা, কাঁপুনি, ঘুমের ব্যাঘাত, পিঠে ও হাঁটুতে ব্যথা ক্লিনিক্যাল ট্রায়ালগুলিতে দেখা যায়। HR 11 উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং উচ্চ রক্তচাপের সমস্ত লক্ষণ এবং উপসর্গগুলি দূর করতে সক্ষম। যদি কারো এরকম যদি সমস্যা হয়, সে রোগী যে হাইপার টেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপে ভুগে, তার যদি এরকম সমস্যাগুলো দেখতে পান, সেক্ষেত্রে HR-11 ওষুধটি তার জন্য উত্তম ওষুধ। ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা, এটা ছেলে মেয়ে উভয়ই সেবনযোগ্য। যখনই ওষুধ সেবন করবেন তখন এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে 20 ফোঁটা ওষুধ দিবেন, পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে সেবন করবেন। এভাবে সকালে, দুপুরে ও রাতে 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR-11 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর আমি বলবো নিজে যে ওষুধ খাওয়া ঠিক নয়, এক্ষেত্রে আপনার শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে। HR ওষুধ সেবনের পূর্বে যেসব মহিলারা গর্ভবতী আছেন তারা অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, ওষুধটা সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থান রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, যাওয়ার আগে বলে যাই, যারা কে কোন জেলা থেকে দেখছেন আমার চ্যানেলটি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, এবং কে কোন জেলা দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দেন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয় না, বহু ওষুধ খেয়েছেন দেশে এবং দেশের বাইরে, কোনো সুফল পাননি, এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন যে বাচ্চা কোনোদিনই হবে না, আশা নিরাশা একবারে আপনাদের হারিয়ে গেছে। আমি বলবো আশা হারায়েন না, আল্লাহর উপর ভরসা রাখেন, চিকিৎসা নিন, আরোগ্য মেলে আসেন। আল্লাহ যে সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আজকে আপনাদের সামনে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।